জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশল আছেন এবং অবশ্যই ভালো আছেন। রথযাত্রা আমাদের শুরু হচ্ছে। এই রথযাত্রা হচ্ছে কবে? আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা শুরু হচ্ছে সাতই জুলাই রবিবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই রথযাত্রা পালিত হবে। আর উল্টো রথ হচ্ছে ষোলোই জুলাই মঙ্গলবার বিকাল পাঁচটা ছাব্বিশ মিনিটের মধ্যে। এই রথযাত্রার বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। আসুন আমরা মনোযোগ সহকারে এই মাহাত্ম্য শ্রবণ করি। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়ি স্পর্শ করলে সকল পাপ বিনষ্ট হয়ে যায়, অর্থাৎ পাপ থাকে না। আর কি হয়? অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যদি জগন্নাথ দেবের রথের দড়ি ধরা যায় তাহলে তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এখন আসুন আমরা পুরাণ থেকে দেখি স্কন্দ পুরাণে কি বলা হয়েছে, ভবিষ্যৎ পুরাণে এই সম্পর্কে কি বলা হয়েছে। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, রথে চ বামনায় দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যুতে, অর্থাৎ রথের উপরে উপবিষ্ট অবস্থায় যে জগন্নাথ দেবকে দর্শন করে থাকেন তার আর কোনো পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই মাতৃ জঠরে বারবার এই সংসারের আবর্তনে তাকে পুনরাবৃত্তিতে জন্মগ্রহণ করতে হয় না। এছাড়া ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে যে জগন্নাথ দেবের রথের সাথে, মানে রথ যখন চলছে তখন সেই রথের সাথে সাথে যে ব্যক্তি প্রতি পদে পদে তার সাথে অগ্রসর হন, তার দিকে ধাবিত হন, সেই প্রতি পদে পদে তার পাপ রাশি বিনষ্ট হতে থাকে। তার মানে তিনি যদি পাহাড় সম পাপও করে থাকেন, সেই পাহাড় সম পাপ ধীরে ধীরে বিনষ্ট হতে থাকে প্রত্যেক পায়ে পায়ে। ভবিষ্যৎ পুরাণে এও উল্লেখ আছে, জগন্নাথ দেব রথোপবিষ্ট অবস্থায় তিনি যেদিকে যেদিকে তাকান সেই সেই দিক, সেই সেই স্থানগুলো স্বর্গের সদৃশ, অর্থাৎ স্বর্গের মতো পরিগণিত হয়, স্বর্গ বলে পরিগণিত হয়, সেই জায়গাগুলো স্বর্গের মতো হয়ে যায়। এছাড়া আরও উল্লেখ আছে, যদি কোনো চণ্ডাল ব্যক্তি সে চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেও সে যদি রথের দিকে অগ্রসর হয় বা রথে অংশগ্রহণ করে তাহলে সে ভক্ত বলে পরিগণিত হয় বা হরি ভক্ত বলে সে পরিগণিত হয়। অপরদিকে যদি কোনো ব্রাহ্মণ ব্যক্তি এবং সে অধ্যয়নরত বা সে অনেক বিজ্ঞ, অভিজ্ঞ বা অধ্যয়নরত, তার অনেক জ্ঞান আছে, এরকম কোনো ব্রাহ্মণ ব্যক্তিও সে যদি রথে অংশগ্রহণ না করে বা রথ বিমুখ হয়, অর্থাৎ রথ দেখে তার থেকে সরে যায়, তাহলে সে ব্রাহ্মণ হয়েও সে চণ্ডাল বলে পরিগণিত হয় এবং পরবর্তীতে সে ব্রহ্মরাক্ষস হিসেবে অধোগতি লাভ করে। এছাড়াও ভবিষ্যতের পুরাণে আরও উল্লেখ আছে শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে, অর্থাৎ শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে কোনো কোনো ব্যক্তি এরকম পাপও করে থাকেন যারা ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, গোহত্যা, হুম পরস্ত্রী গমন, গুরুপত্নী গমন, গুরু গমন, সুরাপান, এই ধরনের যত মানে নিম্ন কাজ আছে, এই ধরনের পাপগুলো করলেও তারা যদি এই রথে অংশগ্রহণ করে তাহলে তিনি এই পাপ থেকে মুক্তি পান। কিন্তু এটি তো আমরা শুনলাম যে অবশ্যই মুক্তি পাওয়া যায়, কিন্তু বারবার এই পাপ যদি পুনরায় করা হয় তাহলে কিন্তু সে আর পাপ থেকে তার দূরীভূত হবে না বা পাপ বিনষ্ট হবে না। কারণ আপনি একবার পাপ করলেন, করে আপনি অনুশোচনা বোধ করলেন, করে আপনি ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং আপনি রথে অংশগ্রহণ করলেন, বললেন বা ভাবলেন যে রথে অংশগ্রহণ করে ভগবান তুমি আমাকে মুক্তি দান করো, আপনি কায়মনোবাক্যে পবিত্র মনে করলেন, আপনার পাপ মোচন হলো, ভগবান আপনাকে ক্ষমা করলেন। কিন্তু সেই একই পাপ আপনি যদি পুনরায় আবার করে মনে করেন যে আমি আবার ক্ষমা চেয়ে নেব, আমার এই পাপ তো বিনষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না। কারণ অপরাধী অপরাধ করে শোচ মানে অনুশোচনাগ্রস্ত হলে তাকে অবশ্যই ক্ষমা করা যায়, কিন্তু সে অপরাধ করে সেটা খণ্ডন করে আবার সে সেই মুক্তি পাবে সেই হিসাবে সেটি যদি আবার পুনরায় করে তাহলে স্বয়ং ভগবানও তাকে আর রক্ষা করেন না। সেজন্যে সার বারবার সাবধান, কারণ আপনি যদি ভুলে বা মানে ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে আপনি যদি কোনো প্রকার খারাপ কাজে লিপ্ত হয়েও থাকেন, সেটি আপনি আজই ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করুন এবং রথের দিন ভগবান জগন্নাথ অনেক কৃপালু, তার নিকট ক্ষমা প্রার্থনা করুন, তিনি অবশ্যই আপনাকে পাপ থেকে মুক্ত করবেন। কিন্তু সেই কাজ আপনি পুনরায় করবেন না, সেই সংকল্পটাও অবশ্যই ভগবানের নিকট সংকল্পবদ্ধ হয়ে থাকবেন। ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ আছে যে এই উৎসবে অংশগ্রহণকারী নারীরাও মোক্ষপরায়ণ হয়ে থাকে। অর্থাৎ কোনো নারী যদি কায়মন বাক্যে শুদ্ধ চিত্তে জগন্নাথদেবের রথযাত্রায় অংশগ্রহণ করে থাকে তাহলে তিনি তার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল সহ একুশ কুলের উদ্ধার করতে পারেন। কিভাবে? তাদেরকে তিনি জগন্নাথ দেবের শ্রীচরণে আশ্রয় করাতে পারেন এবং বিষ্ণুচরণে তিনি আশ্রয় প্রদান করাতে পারেন, তাদেরকে ওই মন্দিরে নিয়ে যেতে পারেন তার সাথে। হ্যাঁ, এভাবে কিন্তু তিনি তার একুশ কুল উদ্ধার করে থাকেন। নারীরা অনেক কিছুই পারেন। একজন গর্ভবতী মা যদি সতর্ক এবং সচেতন থেকে এই রথের দড়ি স্পর্শ করে এবং জগন্নাথ দেবের এই রথযাত্রায় অংশগ্রহণ করে তাহলে তার তো মঙ্গল হয়ই, তার যে গর্ভজাত শিশু তারও অত্যাধিক মঙ্গল হয়ে থাকে এবং জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ আছে, যজ্ঞ সাধারণত কী জন্য হয়? ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হয়। তাহলে যজ্ঞ হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের অনুষ্ঠান। এই রথের দড়ি যতটুকু আয়তন মানে আয়তন সদৃশ হয়, যতটুকু আয়তন জায়গা জুড়ে এই রথের দড়িটি থাকে সেই স্থানটি যজ্ঞ সদৃশ হয়। আর এই দড়ি যারা স্পর্শ করেন তারা সকলে সেই যজ্ঞের ফলভাগ অর্থাৎ ফলের ভাগই হয়ে থাকেন।
এই রথে যদি আপনি আনন্দিত মনে অংশগ্রহণ করে থাকেন, অর্থাৎ আপনি উৎফুল্ল মনে আনন্দিত মনে আপনি রথে অংশগ্রহণ করলেন, তাহলে কি হবে? তাহলে আপনি চতুর্দশ ইন্দ্রের রাজত্বকালের যে সময়কাল সেই সময় পর্যন্ত, অর্থাৎ চোদ্দ জন ইন্দ্রের রাজত্বকালের যে সময়, তত হাজার বছর আপনার নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, এমনটি ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। রথ উপবিষ্ট অবস্থায় জগন্নাথ দেব যখন রথে চলছেন, সে অবস্থায় যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে সরল মনে জগন্নাথ দেবের আরতি করে থাকেন, অর্থাৎ ধূপ, দীপ, পুষ্প, তারপর গন্ধ, এই ফুলের পাপড়ি, এই জিনিসগুলো দ্রব্য দিয়ে যদি তিনি ভগবানকে সরল মনে আরতি করে থাকেন, তাহলে তিনি আর নরকগামী তো হনই না, তাকে কখনোই নরক যন্ত্রণার ভোগ করতে হয় না। তিনি সরাসরি স্বধাম, অর্থাৎ ভগবানের যে স্বধাম রয়েছে গোলকধাম, সেই গোলকধামে উন্নীত হতে পারেন এবং তিনি ভগবানের সেই ধামে গিয়ে আনন্দে ভগবানের শ্রীচরণ সেবা করার সুযোগ পেয়ে থাকেন। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই পবিত্র। যদি জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা দেবী আলাদা আলাদা রথে থাকেন, তাদেরও প্রত্যেকটি অংশ পবিত্র, এবং তিনজনে যদি একই রথে থাকেন তারও প্রতিটি অংশ পবিত্র। ধারণা করা হয় এর প্রত্যেকটি অংশে তেত্রিশ কোটি দেবদেবী স্বয়ং অবস্থান করেন এবং অনেক বেশি পুণ্যদান হয়। তাহলে সেক্ষেত্রে সেই ক্ষেত্রে যে ব্যক্তি রথ স্পর্শ করে এবং রথের দড়ি স্পর্শ করে সহ সকল রথে অনেকে স্পর্শ করে প্রণাম করেন, এটি করলে তার ওই তেত্রিশ কোটি দেবদেবতারও যে চরণ, সে চরণ স্পর্শের ফল লাভ হয়ে থাকে। রথ হচ্ছে অত্যন্ত পবিত্র, রথের প্রতিটি জিনিসই পবিত্র। রথ যে নির্মাণ হয়ে থাকে কাঠ দিয়ে, এবং রথ যখন চলে সেই রথের একটি শব্দ হয়, কড়কড় শব্দ। এই শব্দটিও কিন্তু খুবই পবিত্র। এই শব্দটিকে বেদ বলা হয়ে থাকে। পুরীতে রথ চলার সময় রাস্তায় তিনটি চাকার দাগ হয়। এই তিনটি দাগকে কিন্তু সাধারণ মনে করা হয় না। এই তিনটি দাগ হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী মা। এই ত্রিদাগে যারা বার্ধক্যজনিত কারণে রথে অংশগ্রহণ করতে পারে না, তারা যদি এই ত্রিদাগে ধুলি মাথায় গ্রহণ করেন অথবা এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীতে অবগাহন করলে যে ফল লাভ হয়, তাদের সেই ফল লাভ হয়ে থাকে। সুতরাং এই হচ্ছে আমাদের রথযাত্রার সামান্যতম মাহাত্ম্য। আরও অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু সময় স্বল্পতার কারণে জগন্নাথদেবের এত বিস্তারিত মাহাত্ম্য তো বলে শেষ করা যাবে না, সুতরাং আমরা সামান্য কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা সকলে অবশ্যই উৎফুল্ল চিত্তে, প্রফুল্ল মনে, সরল ভক্তিতে রথযাত্রায় অংশগ্রহণ করবেন এবং কে কোনখান থেকে রথে অংশগ্রহণ করছেন তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক করবেন। আরও একটি কথা, সেটি হচ্ছে রথের দিন কিন্তু কাউকে উপবাস থাকতে হয় না। জগন্নাথদেবের কোনো ফেস্টিভ্যালেই উপবাসের কোনো পন্থা নেই। তিনি জগতের নাথ এবং সকলকে অনেক অনেক প্রসাদ দেন। ওই দিন অবশ্যই বেশি বেশি জগন্নাথদেবের প্রসাদ সেবা করবেন এবং গ্রহণ করবেন এবং আনন্দ চিত্তে উৎফুল্ল মনে রথে অংশগ্রহণ করবেন।
তবে দুর্ভাগ্য যে অনেকেই সরকারি চাকরিজীবী, বিশেষ করে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের এই রথের দিন ছুটি দেওয়া হয় না। এটি খুবই দুঃখজনক, কারণ তারা ইচ্ছা থাকলেও এই রথে অংশগ্রহণ করতে পারে না। এমন একটি বিশেষ তিথি, এমন একটি বিশেষ মহোৎসব, এই মহোৎসব থেকে তারা বঞ্চিত হন। আমরা সরকারের নিকট সনাতনী সকল সনাতনী মনরা প্রার্থনা জানাই আকুল নিবেদনভাবে যে এই রথের দিন, সদর রথ এবং উল্টো রথ, এই দুটো দিন যেন সরকারি চাকরিজীবীদের বিশেষ ছুটি প্রদানের মাধ্যমে তাদেরকে এই রথের জন্য অংশগ্রহণ করার সুযোগ করে দেন। তাহলে তারা এই আনন্দে এই রথে অংশগ্রহণ করবে এবং জগন্নাথদেবের কৃপা লাভ করতে সক্ষম হবে। এর ব্যতিরেকে তারা যদি এতে অংশগ্রহণ করতে না পারে, তাদের মনটা অনেক কাঁদে। সেই কান্না জগন্নাথ দেব, তিনি তো কৃপালু, জগন্নাথ দেবের কাছেও আমরা প্রার্থনা জানাই তিনি যেন অবশ্যই আমাদের সরকারের মনটা নরম করে আমাদের এই ছুটি দুটোর ব্যবস্থা করে দেন এবং মাননীয় সরকারের নিকটও আমরা নিবেদন জানাই যেন সরকারি চাকরিজীবীদের এই বিশেষ ছুটিটা অবশ্যই তিনি মঞ্জুর করেন। সকলে যে যেখানে থাকেন সেখান থেকে রথযাত্রায় অংশগ্রহণ করবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জানি তাই, জয় গৌর।